মেয়েদের বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে তারা বাবা মায়ের হক আদায় কিভাবে করবে? আমরা জানি যে আমাদের দেশে সহ সারা পৃথিবীতেই বিয়ের পরে মেয়েরা সাধারণত স্বামীর কন্ট্রোলে চলে যায়, স্বামীর চাহিদা মোতাবেক তাকে চলতে হয়, চাইলেও মা বাবার খেদমত তারা করতে পারে না। অথচ মা বাবার হক আদায় এটা তো মরণ পর্যন্তই করতে হয় সন্তানের, তো কিভাবে করবে? এর উত্তর হলো, প্রথমত মেয়েদের উচিত বিয়ের আগের সময়টাকে গনিমত মনে করা, মহা সুবর্ণ সুযোগ মনে করা। কারণ বিয়ের পরে তার হাতে মা বাবার সব রকমের খেদমত করবে এরকম সক্ষমতা থাকবে না। বিয়ের পরে মেয়েরা মা বাবার খেদমত করবে, খোঁজখবর নিবে, তাদের সেবা শুশ্রূষা করবে, অর্থনৈতিক সহায়তা করবে, তাদের সাথে সদাচরণ করবে, তাদের কষ্ট না হয় সেদিকে খেয়াল করবে, তাদের সব নির্দেশগুলোকে মানবে সাধ্য অনুপাতে, যতটুকু সাধ্য আছে ততটুকু। কোনো স্বামী যদি জালেম হয়, অবিচার করে, অত্যাচারী হয়, অমানুষ হয়, সে যদি তার স্ত্রীকে তার মা বাবার প্রতি সাক্ষাৎ, তাদের সঙ্গে সাক্ষাৎ করা, তাদের খেদমত করা, তাদের সদাচরণ করা, তাদেরকে সহায়তা করা, সার্বিকভাবে সেবা করার জন্য সুযোগ না দেয়, হঠকারী হয়, তাহলে সেক্ষেত্রে এই মেয়ে আল্লাহর কাছে কোনো প্রকার দায় তার থাকবে না। কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ মানুষকে তার সাধ্যের বাইরে নির্দেশ করে নাই। সে যেহেতু একজনের অধীনস্থ, আল্লাহই করেছেন তার অধীনস্থ, অতএব এই যার অধীনে সে যদি আটকায় রাখে বা সে যদি করতে না দেয় খেদমত মা বাবার, তাহলে ওই মেয়ে আল্লাহর কাছে কি হবে না, অপরাধী হবে না। তবে প্রত্যেক মেয়ের উচিত তার স্বামীর সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ে আসা, বোঝাপড়া করা, স্বামীকে ফুসলায়া ফাসলায়া মোহব্বত করে ভালোবেসে তার কাছ থেকে এই সুযোগটা আদায় করে নেওয়া। যদি তার অর্থনৈতিক সক্ষমতা থাকে, যেমন মহারণার টাকা স্বামীকে মাফ করে না দিয়ে ওই টাকাটা স্ত্রীর উচিত নিজের কন্ট্রোলে রাখা এবং ওই টাকা থেকে মা বাবার জন্য যতটুকু সাধ্যে কুলায় সময় সময় খরচ করা। এর বাইরে স্বামী যদি তাকে কিছু খরচের টাকা দেয় এবং স্বাধীন করে দেয় টাকা, সে যেখানে চায় খরচ করতে পারে, তাহলে সেখান থেকেও সে মা বাবার জন্য খরচ করতে পারে। স্বামী নিজে যদি দান দক্ষিণা করে বা খরচ বরচ করে সে সামর্থ্য থাকে, তাহলে স্বামীকে অনুরোধ করে ভালোবেসে তার কাছ থেকে যে কোনোভাবে মা বাবার জন্য কিছু পয়সা করে আদায় করে নেওয়া, এই কাজগুলো মেয়েরা করতে পারেন। দ্বিতীয়ত যেটা করতে পারেন সেটা হলো যে মা বাবা অসুস্থ হলে যদি ভাইরা ভাবিরা তারা না দেখে বা অন্য কেউ দেখার মতো না থাকে, তাহলে স্বামীকে যেভাবেই হোক সন্তুষ্ট করে বা স্বামীর কাছ থেকে অনুমতি আদায় করে মা বাবার জন্য খেদমত করতে পারেন। তৃতীয়ত, নিজের সন্তানদের নিয়ে যখন বেড়াইতে যায় তখন মা বাবার জন্য, আমাদের সন্তানরা যেন মা বাবাকে কষ্ট না দেয়, সেটা প্রত্যেক মেয়েই সাবধান থাকবে। অনেক সময় দেখা যায় যে পোলাপানে অনেক বেশি ডিস্টার্ব করে, অনেক বেশি কষ্ট করে, কষ্ট দেয় নানা নানিকে, তো সেটা যেন না হয় যথাসম্ভব সেদিকটা মা খেয়াল করবে। অনেক নানা নানিয়ে খুব কষ্ট পায় যখন নাতি নাতনিকে মেয়ে মারধর করে। এই জন্য প্রত্যেক মেয়ের উচিত বিয়ের পরে মা বাবার প্রতি সদাচরণ অংশ হবে, তার কোনো আচরণ দ্বারা যেন মা বাবার কষ্ট না হয়। সাধ্য অনুযায়ী সে করবে, যতটুকু সাধ্যে আছে। এটা তো সাধ্যে আছে যে আপনি আপনার সন্তানকে মারধর করবেন, সন্তানের নানা নানির সামনে করিয়েন না, যদি তারা কি পায়, মনে কষ্ট পায়, আড়ালে করেন। আরেকটা বিষয় হলো, অনেক মা বোনরাই স্বামী স্ত্রীর সাথে কোনো গন্ডগোল হলে, কোনো ঝামেলা হলে যায়া মা বাবার কান ভারী করতে শুরু করে, প্যান প্যান শুরু করতে শুরু করে, মোবাইলে সাক্ষাতে তাদেরকে পাগল করে ছেড়ে দেয়। মা বাবা হিসাবে তারা কষ্ট পান। এই জন্য মেয়েদের বিয়ের পড়া উচিত স্বামীর সাথে যত উল্টাপাল্টা হোক, যত কষ্ট হোক, শ্বশুরবাড়ির লোকেরা যত কষ্ট দেখ, যদি মা বাপকে বললে সমাধান হবে মনে হয় তাহলে বলা, আর যদি বললে সমাধান হবে না, শুধু তারা অস্থির হবেন, আরো কষ্ট পাবেন, তাহলে সেক্ষেত্রে তাদেরকে সেগুলো না বলা। এক কথায় একজন বিবাহিত মেয়ে বিবাহের পরে তিনি তার মা বাবাকে যতটুকু সাধ্যে কোলায় অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, নানাভাবে তাদের প্রতি সদাচরণ করার চেষ্টা করবেন। কিছু করতে না পারলে আল্লাহর কাছে চোখের পানি ফেলে অন্তত দোয়া করতে পারেন, ফোনে ভাবিকে বুঝাইতে পারেন, বোনকে বুঝাইতে পারেন, কাছের লোকদেরকে বুঝাইতে পারেন, আমার মা বাবার প্রতি খেয়াল রাখি। আল্লাহ দেখবেন মানুষের অন্তর এবং সক্ষমতা। যদি কোনো কারণে মা বাবার নির্দেশের সাথে স্বামীর নির্দেশ কন্ট্রাডিক্ট হয়ে যায়, সাংঘর্ষিক হয়ে যায়, স্বামী বলে একটা, মা বাবা বলে আরেকটা, তাহলে বিবাহিত মেয়েদের জন্য স্বামীর কথাটা মানাটা বেশি জরুরি হয়ে যায়। কিন্তু স্বামীরও উচিত যে স্বামীর কোনো নির্দেশ যেন মেয়ের মা বাবার প্রতি সরাসরি অবজ্ঞা না হয়, সরাসরি সাংঘর্ষিক না হয়। আর মেয়েরও উচিত দোনোটা যাতে দুই কুলে যেন রক্ষা হয় সেদিকটা চেষ্টা করা, সেটা মা বাপকে বোঝায় হোক, স্বামীকে বোঝায় হোক। এক কথা, এরপরেও একজন মেয়ে চাইলে তার মা বাবার অনেক ধরনের খেদমত করতে পারে, আবার তাদের কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে পারে। সেটা নিজের উদ্যোগে হতে পারে, স্বামীকে আস্থায় এনে স্বামীকে বুঝিয়ে শুনিয়ে তার মাধ্যমেও হতে পারে। আর কোনো কিছু যদি না হয়, দোয়ার দোয়ার তো কি আছে, খোলা আছে, অতএব সেটা করতে থাকবে।